Hello everyone, welcome to Fundas Digital Marketing YouTube channel. Google Tag Manager সাহায্যে আজকে আমরা একটি খুবই ইন্টারেস্টিং একটা ট্র্যাকিং সেটআপ করব, আর যেটি হচ্ছে ফাইল ডাউনলোড ট্র্যাকিং সেটআপ। তো আমরা অনেক সময় আমাদের ওয়েবসাইটে অনেক ধরনের ফাইল ডাউনলোড করার অপশন থেকে থাকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ডাউনলোড ইবুক নামের একটা বাটন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা অনেক সময় এরকম বাটন অনেক ওয়েবসাইটে দেখতে পাই এবং এই সমস্ত বাটনে ক্লিক করার পর কিন্তু অনেক ধরনের ফাইল আমরা এখান থেকে ডাউনলোড করতে পারি। সেটা হতে পারে পিডিএফ ফাইল, সেটা হতে পারে ডক্স ফাইল, বিভিন্ন ধরনের ফাইল কিন্তু আমরা এখান থেকে ডাউনলোড করতে পারি বিভিন্ন ওয়েবসাইট থেকে। তো এখন বিষয় হচ্ছে আমাদের কন্ডিশন যদি হয়ে থাকে যে আমাদের যে ফাইলটা থাকবে সেই ফাইলটা কতজন মানুষ ডাউনলোড করেছে সেটিকে আমরা ট্র্যাক করতে চাই এবং ট্র্যাক করে আমরা বিভিন্ন ধরনের রিমার্কেটিং অডিয়েন্স ক্রিয়েট করে আমরা তাদেরকে রিমার্কেটিং অ্যাডস দেখাতে চাই। তো এই পারপাসে আজকে আমরা ট্র্যাকিং সেট আপ করবো যে আমাদের যে ডাউনলোড ইবুক বাটন, সেই বাটনে কতজন মানুষ ক্লিক করে আমাদের কোন ফাইলটা ডাউনলোড করেছে। এবং এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, এই যে আমরা যে ডাউনলোড ইবুক নামে যে একটা বাটন রেখেছি, এই বাটনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমাদের হতে পারে আমাদের যে একটা ওয়েবসাইটে বা আমাদের যে ড্রাইভে চলে যাবে, সেখানে আমাদের দুই ধরনের তিন ধরনের ফাইল থাকতে পারে। আমাদের ডক্স ফাইল থাকতে পারে, আমাদের পিডিএফ ফাইল থাকতে পারে, পিএনজি ফাইল থাকতে পারে। তো কতজন মানুষ পিডিএফ ফাইল ডাউনলোড করেছে এবং কতজন মানুষ পিএনজি ফাইল ডাউনলোড করেছে অথবা কতজন মানুষ ডক্স ফাইল ডাউনলোড করেছে সেটিও কিন্তু আমরা চাইলে ট্র্যাক করতে পারি। তো আজকে আমাদের এই বিষয়টা হচ্ছে আমরা কিভাবে ডাউনলোড যে আমাদের যে কোনো ধরনের ফাইলকে ডাউনলোড করুক আমরা তাদেরকে ট্র্যাক করব এবং আমাদের এই ট্র্যাকিং রিপোর্টটা আমরা একটা গুগল অ্যানালাইটিক্সের ইভেন্টের মাধ্যমে আমরা আমাদের গুগল অ্যানালাইটিক্সে সেটিকে আমরা ট্র্যাক করব। তো এর জন্য এই ট্র্যাক ট্র্যাক আপের যে বিষয়টা, সেটিংসটা আমরা google tag manager থেকে করব। তাহলে আমরা সরাসরি চলে যাব গুগল ট্যাগ ম্যানেজারে। তো এখানে আসার পর আমরা সর্বপ্রথম একটা ট্রিগার তৈরি করব। তো আমরা এখানে আসার পর আমরা যে ট্রিগারটা দেখতে পাচ্ছি আমরা এর এর উপরে একটা ক্লিক করে দেব এবং এখান থেকে আমরা কি করব, নিউ একটা ট্রিগার সেট করব। তো আমরা নিউ অপশনে ক্লিক করে দেব। তো এখানে আসার পর আমরা এখানে আমাদের একটা ট্রিগার নাম আমরা এখানে দিয়ে দিতে পারি। আমি জাস্ট এখানে ফাইল ডাউনলোড নামের একটা ট্রিগার আমি এখানে তৈরি করব। তো আমি এখানে জাস্ট ফাইল ডাউনলোড ট্রিগার এখানে মেনশন করে দিলাম। এরপর আমরা আমাদের এই যে ট্রিগার কনফিগারেশন, এখানে আমরা জাস্ট এই অপশনে একটা ক্লিক করব এবং এখান থেকে আমরা ডাউনলোড নামের একটা ট্রিগার পেয়ে যাব। তো আমরা যদি একটু নিচে স্ক্রল করি, একটু নিচে স্ক্রল করি, তো আমরা এখানে স্ক্রল ডে পেয়ে যাচ্ছি সাবমিশন অথবা এলিমেন্ট সাবমিশন। তো এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে জাস্ট লিঙ্ক যে অপশনটা সেই অপশনটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো এরপর আমরা এখান থেকে আমাদের সাম লিঙ্কসে চলে আসব এবং ভেরিয়েবলসে আসার পর আমরা কি করব, এখান থেকে আমাদের যে ক্লিক ইউআরএলটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমাদের ক্লিক ইউআরএলটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। আমরা ক্লিক ইউআরএল সিলেক্ট করে দিলাম এবং কন্টেন্টসে আসে আমরা এখানে একটা অন্য ধরনের একটা কন্টেন্ট আমরা এখানে সিলেক্ট করে দেব। তো এখান থেকে আমরা ম্যাচেস রিজেক্টস নামের একটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তো আমরা এখানে ম্যাচেস রিজেক্টস যেই কন্টেন্টটা সেটা আমরা এখানে সিলেক্ট করে দেব। এরপর এখানে আমরা একটা কোড আমাদেরকে ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে এই কোডটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই কোডটা কিন্তু আমাদের যে পিডিএফ ফাইলের জন্য কিন্তু আমাদের এই কোডটা, তো আমরা পিডিএফ ফাইলের জন্য আমাদের এই কোডটা আমরা ব্যবহার করব। তো এখন বিষয় হচ্ছে আমাদের একটা ফোল্ডারের ভিতরে যদি অনেক ধরনের ফাইল থেকে থাকে, সেখানে হতে পারে পিডিএফ, পিএনজি, ডক্স ফাইল, এই ধরনের ফাইল হতে পারে। তো আমরা কি করব, আমাদের যে ফাইলটা থাকবে সেই ফাইলের নামটা জাস্ট আমরা এখানে মেনশন করে দেব। আমরা এখানে একটা পাইপলাইন ইউজ করব। এখানে আমি যদি আপনাদেরকে করে দেখাই, এখানে আমরা কি করব, একটা পাইপলাইন আমরা এখানে ইউজ করব। তো আমি এখান থেকে আমি এখান থেকে একটা পাইপলাইন ব্যবহার করব। আমি এখান থেকে পাইপলাইন, এরপর আমরা কি করব, এখানে আমাদের যদি জেপিজি বা ডক্স থেকে থাকে আমরা জাস্ট এখানে ডক্স লিখে দিব। সেমভাবে যদি আমাদের অন্যান্য ফাইল থেকে থাকে তাহলে আমরা এভাবে পাইপলাইন ইউজ করে করে এভাবে আমরা ব্যবহার করব। তো আমি জাস্ট টিউটোরিয়াল পারপাসে আমরা জাস্ট পিডিএফটাকেই ব্যবহার করব। তো এরপর আমাদের কাজ এখানে কমপ্লিট, আমরা এটাকে সেভ করে দেব। তো আমরা জাস্ট এখানে সেভ বাটন একটা ক্লিক করে দিলাম। তো এখন আমরা একটা ট্যাগ সেট আপ করবো, যেটি হচ্ছে আমাদের গুগল অ্যানালাইটিক্সের ইভেন্ট ট্যাগ। তো এখন আমরা ট্যাগ অপশনে ক্লিক করব এবং এখান থেকে আমরা একটা নিউ ট্যাগ সেট আপ করবো। তো এখান থেকে আমরা নিউ অপশনে ক্লিক করব এবং এখানে আসার পর আমরা সেমভাবে ফাইল ডাউনলোড নামের একটা ট্যাগ আমরা সেট আপ করবো। তো এখানে আমি জাস্ট ফাইল ডাউনলোড অপশনটা আমরা এখানে লিখে দেব। আমরা জাস্ট এখানে ফাইল ডাউনলোড মেনশন করে দিলাম এবং ট্যাগ কনফিগারেশনে এসে আমরা জাস্ট গুগল অ্যানালিটিক্সের যে ইভেন্ট ট্যাগটা জিএ ফোর ইভেন্ট ট্যাগ সেটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এরপর সেমভাবে আমাদের মেজারমেন্ট আইডিটা দরকার পড়বে, আমরা জাস্ট এখানে আসব। এখানে আসার পর আমরা ডাটা স্ট্রিম অপশনটাকে খুঁজে নেব। আমরা এখান থেকে ডাটা স্ট্রিম আমরা পেয়ে যাচ্ছি। ডাটা স্ট্রিম অপশনটা আমরা এখান থেকে সিলেক্ট করে নেব এবং এখান থেকে আমরা ড্রপ ডাউনে ক্লিক করে আমাদের যে মেজারমেন্ট আইডিটা এটাকে আমরা কপি করে নেব এবং কপি করে আমরা গুগল ট্যাগ ম্যানেজারে চলে আসবো। এখানে এসে আমরা জাস্ট এটাকে পেস্ট করে দেব এবং এখানে আমরা একটা নাম ব্যবহার করতে পারি। যেহেতু আমি ফাইল ডাউনলোডের জন্য সেমভাবে আমি এখানে ফাইল ডাউনলোড নামের একটা নাম আমি এখানে দিয়ে দিব। আমি এখানে file download G A four just আমি এটাকে এভাবে মেনশন করে দিলাম। তো এখানে আমরা প্যারামিটার ব্যবহার করতে পারি। প্যারামিটার আমরা চাইলে বিভিন্নভাবে প্যারামিটার এখানে ব্যবহার করতে পারি। আমি যদি প্যারামিটার ব্যবহার করতে চাই আমরা জাস্ট অ্যাড প্যারামিটারে ক্লিক করব এবং এখানে আমরা কি করতে পারি, ফাইল টাইপ ফাইল, আমি যদি আমাদের কন্ডিশন যদি হয়ে থাকে যে আমরা কোন ধরনের ফাইল আমাদের ফোল্ডার থেকে ডাউনলোড হয়েছে সেটাকে আমরা ট্র্যাক করব এবং ভ্যালুতে এসে আমরা জাস্ট এখান থেকে আমরা কি করব, আমরা এখান থেকে একটু নিচে চলে আসব। নিচে আসার পর আমরা এখান থেকে ক্লিক টেক্সট ক্লিক টেক্সট অপশনটাকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। তারপর আমাদের কিন্তু কাজ কমপ্লিট। তো এরপর আমরা জাস্ট এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেব। সেভ বাটনে ক্লিক করার পর আমাদের কিন্তু একটা ট্রিগার আমাদেরকে এখান থেকে সেট করে দিতে হবে। তো আমরা যে ট্রিগারটা আমরা ক্রিয়েট করেছি আমরা আমাদের ফাইল ডাউনলোডের জন্য আমরা জাস্ট ফাইল ডাউনলোড ট্রিগারটা আমরা এখান থেকে সেট করে দিব। এরপর আমরা জাস্ট এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিব। এরপর কিন্তু আমাদের কাজ কমপ্লিট। তো